নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন, আজকে কিন্তু আমি ব্রেড দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন আমি কিভাবে এই রেসিপিটা বানাই। আপনাদের হাতে যদি কম সময় থাকে আপনারা কিন্তু চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তার জন্য এখানে আমি নিয়েছি স্লাইস ব্রেড। দেখুন, এখানে আমি চারটে স্লাইস ব্রেড নিয়েছি। এরপর এই ব্রেডগুলো আমি কেটে নেব। দেখুন, তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম সাইজের একটা বাটি। এরপর বাটিটা আমি ব্রেডের মধ্যিখান থেকে চাপ দিয়ে সুন্দরভাবে কেটে নিচ্ছি। দেখুন, চাপ দিলেই সুন্দরভাবে কাটা যায়। দেখতে পাচ্ছেন আমার কাটাটা ঠিক এরকম হয়েছে। এরকমভাবেই কিন্তু আমি সব ব্রেডগুলো কেটে নেব। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বোল। বোলের মধ্যে আগে থেকেই আমি দুটো ডিম ফাটিয়ে রেখেছিলাম। দেখুন, এরপর এই ডিমের কোলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজের কুচি, কাঁচা লঙ্কার কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেবো সবশেষে ধনেপাতা কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এরপর আমি খুব সুন্দরভাবে এগুলো ডিমের মধ্যে মিশিয়ে নেব। দেখুন, আমি সুন্দরভাবে ডিমের মধ্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আমার ডিমের গোলাটা কিন্তু প্রায় রেডি হয়েই এসছে। আপনাদের যদি হাতে কম সময় থাকে আর আপনাদের যদি কিছু খেতে ইচ্ছে করে, আপনারা কিন্তু এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। এরপর আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছিলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বাটার। বাটারটা খুব সুন্দরভাবে আমি প্যানের চারিপাশে ব্রাশ করে নিলাম। দেখুন, সুন্দরভাবে কিন্তু আমি প্যানের চারিপাশে ব্রাশ করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওই কেটে রাখা ব্রেড। দেখুন, সুন্দরভাবে আমি কেটে রাখা ব্রেডগুলো দিয়ে দিলাম। এরপর এর ব্রেডের মধ্যেখানটা যে ফাঁকা আছে কাটা অংশটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ওই ডিমের গোলা। যে ডিমের মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা প্রায় আমি দু চামচ মতো করে দিয়ে দিলাম। দেখুন, কিছুক্ষণ রাখলেই কিন্তু আমার ব্রেড পুরোপুরি রেডি হয়ে যাবে। এরপর যে কাটা অংশটা ব্রেডের ছিল সেই অংশটা এর মধ্যেখান থেকে দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। এরপর আমি এগুলোকে উল্টে নেব। দেখুন, কত সহজেই উল্টে যাচ্ছে আর রেসিপিটা কত সুন্দর লাগছে দেখতে। কত সহজেই কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে গেল। দেখুন, দেখতে অসাধারণ হয়েছে আর আমার রেসিপিও প্রায় রেডি হয়ে এসছে। এরকমভাবেই কিন্তু আমি সবগুলোই এক এক করে বানিয়ে নেব। আপনারাও অবশ্যই বাড়িতে এটা বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একটু টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করলেই কিন্তু হয়ে যাবে। এরপর এটা আমি নিয়ে নামিয়ে এর মধ্যেখান থেকে প্রায় স্যান্ডউইচ আকার করে দেখুন কেটে দিলাম সুন্দর করে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন, আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম তার সাইডে অল্প পরিমাণে টমেটো কেচাপ। আমার রেসিপি রেডি।
যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।